নমস্কার, আজ একটি বিশেষ দিন, পানিহাটিতে দন্ড মহোৎসব। শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে শ্রী শ্রী নিতাই চাঁদের প্রথম নাম প্রচারপীঠ এই পানিহাটি। আজকের আলোচনা হচ্ছে দন্ড মহোৎসব। তাই ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে, চৈতন্য মহাপ্রভুর শ্রীচরণেও প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। এই উৎসব পানিহাটিতে জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথিতে পালন করা হয়। শ্রী নিত্যানন্দ প্রভু এই তিথিতে দণ্ডশালে শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামীর মাধ্যমে দই চিরা ভোগ মহোৎসবের আয়োজন করেছিলেন। নিত্যানন্দ প্রভু এই দিনে শ্রী রঘুনাথ গোস্বামীকে কৃপা করেছিলেন। তিনি তাকে দণ্ড দিয়েছিলেন। তিনি তাকে বলেছিলেন চোর। চোর কেন বলেছিলেন? নিত্যানন্দ প্রভুকে অতিক্রম করে তিনি চৈতন্য মহাপ্রভুকে পেতে গেছেন, তাই নিত্যানন্দ প্রভু রঘুনাথ গোস্বামীকে চোর বলে দণ্ড দিয়েছিলেন। হেন নিতাই বিনে ভাই রাধাকৃষ্ণ পাইতে নাই। নিত্যানন্দ প্রভুর কৃপাতেই চৈতন্য মহাপ্রভুর লাভ হবে। চৈতন্য মহাপ্রভুর কৃপায় রাধাকৃষ্ণের কৃপা লাভ হবে। সেই উদ্দেশ্যে এই চিরাদধি মহোৎসব, দন্ড মহোৎসব। নিত্যানন্দ প্রভু বললেন যে আমার ভক্তদের এবং আমাকে চিরাদই খাওয়াতে হবে। সেই দণ্ড দিয়েছিল রঘুনাথ গোস্বামীকে। রঘুনাথ গোস্বামী রাজার ছেলে, তাদের ঐশ্বর্যের অভাব ছিল না। লক্ষ লক্ষ মানুষ সেই উৎসবে এসে এই চিরা দই ভোজন করেছিলেন। নিত্যানন্দ প্রভু সেই উৎসবে চৈতন্য মহাপ্রভুকে ডেকে আনলেন। নিত্যানন্দ প্রভুর পাতের থেকে চৈতন্য মহাপ্রভুকে ভোজন করিয়েছিলেন। কেহ কেহ সেই দৃশ্য উপভোগ করেছিলেন। আজও সেই উৎসব পালন করা হয়। বহু বৎসর যাবৎ এই উৎসব পালিত হয়ে আসছে। শ্রী শ্রী রামকৃষ্ণদেব মনীষেনের নিমন্ত্রণে প্রায় প্রতি বৎসরই এই উৎসবে যেতেন। ঠাকুরের ভক্ত একবার ঠাকুরের ভক্ত রাম কলকাতা থেকে যেই গাড়িতে এসেছিলেন দক্ষিণেশ্বরে, সেই গাড়িতে করে ঠাকুরকে দক্ষিণেশ্বর থেকে পানিহাটির দণ্ড মহোৎসবে নিয়ে গিয়েছিলেন। সেই গাড়িতে রাখাল, মাস্টার, ভবনাথ আরও কয়েকজন ভক্তদের সঙ্গে গিয়েছিলেন। গাড়িতে যেতে যেতে ঠাকুর ছোকরা ভক্তদের সঙ্গে অনেক ফষ্টি নষ্টি করতে লাগলেন। কিন্তু পানিহাটির মহোৎসবে পৌঁছানো মাত্রই ঠাকুর হঠাৎ গাড়ি থেকে নেমে তীর বেগে ছুটে নবদ্বীপ গোস্বামীর সংকীর্তনের দলের মধ্যে গিয়ে ঠাকুর নৃত্য করতে করতে সমাধিস্থ হয়ে পড়লেন। যাতে পড়ে না যান সেই জন্য নবদ্বীপ গোস্বামী অতি যত্নে ধরে রাখলেন।
আর ভক্তেরা হরিধ্বনি করতে করতে ঠাকুরের চরণে ফুল বাতাসা দিতে লাগলো। ঠাকুর বাহ্যদশায় ফিরে নাম করতে লাগলেন। একটি গান গেয়েছিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে। এই গানটি ঠাকুর সমাধিস্থ হয়ে সেই আসরে গানটি গেয়েছিলেন। ঠাকুরের সাথে সবাই উন্মুক্ত হয়ে নাচতে লাগলো, যেন গৌরনিতাই স্বয়ং প্রকট হয়ে নাচতে লাগলো। পরিক্রমা করতে করতে ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দিরের সামনে প্রবেশ করলেন। মুহুর্মুহুর হরির নামের ধ্বনি করতে লাগলো। পাশে ভগীরথী নদী দিয়ে যত নৌকা যাতায়াত করছিল তাদের যাত্রীরা অবাক হয়ে এই হরির নামের ধ্বনি শুনতে লাগলো, আর তারাও হরিবোল হরিবোল বলতে লাগলো। সকলেরই ভাব হয়েছিল শ্রীরামকৃষ্ণই গৌরাঙ্গ মহাপ্রভু। তারপর ভক্তদের সঙ্গে মনীষেনের বৈঠকখানায় এসে বসলেন। মনীষেনের পরিবারই প্রতিবার এই দন্ড মহোৎসবের আয়োজন করেন এবং তারাই রাধাকৃষ্ণের সেবা করান। ঠাকুরের প্রসাদ পাওয়া হলো, ভক্তরাও প্রসাদ নিতে বসেছে। ঠাকুর নিজে ভক্তদের নিজে দাঁড়িয়ে আনন্দ করতে করতে তাদের খাওয়াতে লাগলেন। মনীষেনের ঠাকুরের মনীষেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাইলেন। ঠাকুর বললেন, গাড়ি ভাড়া ওরা নেবে কেন, ওরা তো রোজগার করে।
তারপর নবদ্বীপ গোস্বামীকে বললেন, ভক্তি পাকলে ভাব, তারপর মহাভাব, তারপর প্রেম, তারপর ঈশ্বর লাভ। গৌরাঙ্গ মহাপ্রভুর মহাভাব প্রেমভাব হয়েছিল। ঠাকুর আরও বললেন, তিনি লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন। তুমি হাজার মনে করো ত্যাগ করবে, কিন্তু ত্যাগ করতে পারবে না।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি যুদ্ধ করবে না কি করবে? তুমি ইচ্ছা করলে যুদ্ধ থেকে থামতে পারবে না, প্রকৃতি তোমায় যুদ্ধ করাবেই। তিনি তো সর্বভূতে আছেন। তবে ভক্ত কাহাকে বলে জানো? যে তাতে থাকে, যার মন প্রাণ সব তাতে গত হয়েছে। এইভাবে মনীষেনের সঙ্গে ঠাকুর কিছুক্ষণ কথাবার্তা বলার পর মনীষেন ব্রাহ্মণ বৈষ্ণব এদেরকে এক এক করে বিদায় দিলেন, কাউকে এক টাকা, কাউকে দুই টাকা, এইরকম করে। আর ঠাকুরকে দিলেন পাঁচ টাকা। ঠাকুর বললেন, আমি তো টাকা নেই না, কিন্তু মনীষেন নাছর বান্ধা। ঠাকুরকে বললেন, নিতেই হবে তোমাকে। ঠাকুর বললেন, যদি দাও তোমার গুরুর দিব্যি। তবুও মণি সেন টাকা দিতে এলেন ঠাকুরকে। ঠাকুর অধৈর্য হয়ে মাস্টারমশাইকে বললেন, কেমন গো নেব? মাস্টারমশাই বললেন, না, কোনো মতেই না। মণি সেনের লোকেরা তখন আম সন্দেশ কেনার জন্য রাখালের হাতে টাকা দিলেন। তাও দিতে মানে ইচ্ছুক, মানে ঠাকুরকে কিছু টাকা দেবে। ঠাকুর বললেন, আমি গুরুর দিব্যি দিয়েছি, আমি খালাস। রাখাল নিয়েছে, সে এখন রাখাল বুঝবে গে। তারপর ঠাকুর গাড়িতে গিয়ে বসলেন, সকলের সঙ্গে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলেন। জয় ঠাকুর। এইভাবে মণি সেনের সঙ্গে ঠাকুর এই টাকা নিয়ে যুদ্ধ করেছিলেন। জয় ঠাকুর।